বিক্রি করে পয়সা নেই, আমরা বিক্রি করবো যে পয়সা নেবো, এই মূলা বিক্রি করবো পয়সা নেবো।
হুম, মানে হ্যাঁ, ওই যে দূরে ট্রেন যাচ্ছে, আর এই সামনেই খিরাই ফুল বাগান, এত বড় মাঠ। আর এদিকে দেখো একটা সুন্দর একটা ভিউ, দূরে ট্রেন যাচ্ছে আর সামনে ফুল বাগান। আমি প্রতি বছরই বলে থাকি, প্রতিটা ভিডিওতেই বলি যে খিরাইতে শুধু গাঁদা ফুল ছাড়া কিছুই চাষ হয় না। খিরাই কেন এত বিখ্যাত আমি জানি না, তবে এখানে যেদিকেই তাকাই শুধু গাঁদা ফুল ছাড়া তেমন কিছুই দেখতে পাচ্ছি না। তো হ্যালো ফ্রেন্ড, সবাই আশা করি খুবই ভালো আছো। প্রতি বছরের মতো এই বছরও তোমাদেরকে খিরাইতে অনেক অনেক স্বাগত। তো খিরাইতে চারপাশেই দেখতে পাচ্ছি গাঁদা ফুল ছাড়া তেমন কিছু নেই, আর এখনও দর্শনার্থীরা তেমন আসেনি, খুবই কমই আসছে ফুল দেখার জন্য। আর পুরো এই এরিয়াটা কিন্তু বন্যার জলে ডুবেছিল, যেটা সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে খুব প্রচুর দেখেছি যে খিরাই ফুলের বাগান একদম জলের তলে। কিন্তু এখনও দেখো ছোটোখাটো ফুল চাষ করা হয়েছে, মুরগ লড়াই, গাঁদা, যেদিকে তাকাই শুধু গাঁদা ফুলেই ভর্তি, তেমন কিছু ফুল এখানে দেখতে পাচ্ছি না। গাছগুলো নতুন?
এইগুলা না, এগুলা রাস্তার তো
হ্যাঁ, কি হলো, ডালিয়া নাকি?
সেইগুলা ডালিয়া, ওই কটা গাছ, এইগুলা আস্টার ফুল, সেইগুলা চন্দ্রমল্লিকা,
ও আচ্ছা
এইগুলা ছোট চন্দ্রমল্লিকা, তারপরে হলদা আছে, তারপরে সাদা আছে, লাল আছে।
আচ্ছা, মানে বন্যা হয়ে কি সব ডুবে গিয়েছিল নাকি?
হ্যাঁ, বন্যা হয়ে ডুবে যায় তো দেরি হয়েছে লাগাই, এই জন্য।
খিরাইতে গাঁদা ফুল ছাড়া তেমন কিছুই তো দেখাই যায় না। এখন কি ফুল হয়নি না চাষ হবে না?
না হচ্ছে, ভিতরে হচ্ছে, ভিতরে হচ্ছে
মেলা টেলা এখন দেখতে পাচ্ছি না, মেলা কবে হবে?
বসবে এইবারে, এইবারে তো হবে দোকান সব।
ও মানে চালু হয়েছে কবে থেকে মেলা, এই মানে ফুল দেখা?
ফুল দেখা নিজেরা নিজেরা সব আসা আরম্ভ করে দিচ্ছে, যা এই অঘ্রাণ মাসের 15 দিন যা হচ্ছে সব আসা আরম্ভ করে দিচ্ছে।
ও, তবু মেলা কি যতদিন ফুল থাকবে ততদিনই থাকে মেলা? মানে এই মেলার কোনো শেষ কবে কেউ জানে না, তাই তো?
সে ফাল্গুন মাস পর্যন্ত মরা গাছেও লোক আসে দেখতে। ওরা মানে গাছ যে মরেইছে কিরকম গাছ সেইটা দেখতে।
আচ্ছা, সবাই নাকি বলে যে ফুল দেখতে কি টিকিট লাগে, কখনো কি টিকিট লেগেছে কারো ফুল দেখতে? মানে এগুলো আপনাদেরই জমি, মানে যে কেউ নিজের ইচ্ছায় ফুল দেখতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ফুল এবারে বিক্রি করে পয়সা নেই, আমরা বিক্রি করবো যে পয়সা নেবো, এই মূলা বিক্রি করবো পয়সা নেবো, যে কোনো জিনিস বিক্রি করবো পয়সা নেবো, ফুল দেখতে কেউ পয়সা নেই।
হুম, মানে হ্যাঁ, আচ্ছা, মানে অন্যান্য জায়গা থেকে কম দামে ফুল পাওয়া যায় নাকি? না একই দাম?
বাজারের চেয়ে একটু কম।
আচ্ছা, তো কেমন যদি কেউ বলে ডালিয়া নেব তিনটে বা চারটে, কিরকম পিস হিসেবে নাকি?
হ্যাঁ, পিস হিসেবে।
ওই যে দূরে ট্রেন যাচ্ছে, আর এই সামনেই খিরাই ফুল বাগান, এত বড় মাঠ। আর এদিকে দেখো একটা সুন্দর একটা ভিউ, দূরে ট্রেন যাচ্ছে আর সামনে ফুল বাগান।
একটা আকর্ষণীয় জায়গা এই ট্রেন লাইন, পোল, নদী।
আচ্ছা, কি আকর্ষণীয় জায়গাটা কি এখানে?
ওই তো ট্রেন লাইন, পোল আছে, তারপর নদী, ওই তো সামনে, ওই তো নদী, ওইটাই আকর্ষণীয় জায়গা।
আচ্ছা, ট্রেন, নদী আর সামনে রেল লাইন, ফুল, এগুলোই। খিরাইতে তো দেখার মধ্যে গাঁদা ফুল এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। খিরাই অনেকেই এসেছো, তো 2024 সালে আমি এই প্রথম এলাম। আর এখানে ফুল কিনতেও পাওয়া যায় খুবই কম দামে, মাথায় পরার মতো ফুলও রয়েছে এখানে। এগুলো ফুলের সাথে সাথে বাঁধাকপি, আর এগুলো তো ফুলের চারা, এগুলো গ্যাডি গাছ। এতক্ষণ পর আমি অন্য ফুল দেখতে পাচ্ছি। গাঁদা ফুল এতক্ষণ দেখছিলাম, এখন সর্ষে ফুল, আর এই ডান দিকে অন্য ফুল দেখতে পাচ্ছি, ডালিয়ার মতো বেশ কিছু ফুল। কি ফুল একটু আগে গিয়ে দেখি। এটা আমার মনে হচ্ছে চন্দ্রমল্লিকা, এরকম কিছু একটা ফুল হতে পারে। এই ফুলটা আমি ঠিক নাম জানি না এটা কি হতে পারে, তবে গাঁদা ফুল ছাড়া এতক্ষণ পর অন্য ফুল দেখতে পাচ্ছি আমি।
ফুল চারা লাগবে নাকি?
না না না, ফুল চারা লাগবে না, দেখছি, আমি দেখতে এসেছি।
কি লাগবে তাহলে? ও।
খিরাইতে ফুল ছাড়াও ওলকপি, ফুলকপি, বিভিন্ন রকমের সবজিও বিক্রি হয়। বাজারের থেকে খুব কম দামেই এখানে পাওয়া যায়। যেমন এখানে চাষ হয়, একদম জমি থেকে তুলেই তোমাদের হাতে দিয়ে দেওয়া হবে, তবে ফ্রিতে না, টাকা পয়সা লাগবে কিনতে। খুবই কম দামে পাওয়া যায়। এই একটা ছোট্ট ব্রোকলি চাষ হচ্ছে, এখনো বড় হয়নি এটা। এই যে এইগুলো যে নেট দিয়ে ঘেরা রয়েছে, এগুলো সবগুলোই ব্রোকলির চারা। সবুজ ফুলকপি এই যে ছোট্ট একটা দেখতে পাচ্ছি। আর খিরাইতে এখনো মেলা শুরু হয়নি, আর ডিসেম্বরের শেষে মেলা শুরু হয়। তো আজকে 20 তারিখ হয়ে গেছে, এখনো মেলা শুরু হয়নি। আমি জিজ্ঞাসা করেছিলাম কয়েকজনকে, তো তারা বললেন যে ডিসেম্বরের 31 তারিখের পর থেকে শুরু হবে।